যে রাজনীতির কথা বলে, অর্থাৎ সব কিছুকে ইসলামাইজেশনের কথা বলে। আপনি যখন রাজনীতির কথা বলবেন, আইনের কথা বলবেন, সেক্ষেত্রে যদি ইসলামের কথা যখন বলবেন, তখন বলে যে ধর্ম ব্যবসায়ী। তাহলে যদি ধর্ম ব্যবসায়ী যদি হয়ে থাকে, তাহলে যারা রাজনীতিতে যারা ইসলাম মানতে পারে না, তাহলে এরা ধর্ম মজুদ, অর্থাৎ ধর্ম মজুতকারী, অর্থাৎ তারা ধর্মকে এক জায়গায় মজুত করে রেখেছে, কিন্তু এটা আর বলতে দিবে না। যারা ধর্ম মজুতকারী, অর্থাৎ মুনাফাখোর, ধর্মকে যারা মজুত করে রেখেছে, প্রকাশ করতে দিবে না, মানুষের সামনে যাইতে দেয় না, এরা এই সমস্ত পাগলের মতো উল্টাপাল্টা কথা বলে। যারা ধর্মকে মজুত করে, এরাই বলে যে কি রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। যারা ধর্মকে মজুত করে, যারা ধর্ম মজুতকারী, এরা বলে যে কি আসরের নামাজ আর মাগরিবের নামাজ একসাথে পড়তে হবে। যারা ধর্মের মজুতকারী, এরাই বলে আসর আর মাগরিবের নামাজ একসাথে পড়া যায়। যারা ধর্মের মজুতকারী, তারাই বলে যে কি অমুক নেতার ঘর মক্কার মতো, আস্তাগফিরুল্লাহ। যারা ধর্মের মজুতকারী, এরাই বলে যে কোরআন একটা ভাওতাবাজি, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা ধর্মের মজুতকারী, এরাই ধর্মকে সব জায়গায় মানতে চায় না। যারা ধর্মকে, আমরা যদি ধর্ম ইসলামের কথা বলি, জীবনের সব ক্ষেত্রে যদি ইসলাম মানতে হবে এটা যদি বলি, এক্ষেত্রে যদি ধর্ম ব্যবসায়ী হয়, হ্যাঁ, আমরা ধর্ম ব্যবসায়ী। আর যারা জীবনের সব ক্ষেত্রে ইসলাম মানতে চায় না, এরা বিধর্মের ব্যবসায়ী, মানুষের কাছে বিধর্মটাই প্রচার করে। ধর্মকে বাদ দিয়ে, অর্থাৎ ইসলামের সব কিছু ইসলামাইজেশন করাকে বাদ দিয়ে যারা অন্য কিছু মানতে চায়, শয়তানেরগুলো মানতে চায়, এরা হচ্ছে বিধর্মী, এরা বিধর্মের ব্যবসায়ী। মানুষকে এরা নিজেরা বিধর্মী বানায় এবং ওখানে থাকতে যায়, ধর্মের কাছে যারা আসতে দেয় না, এরা হচ্ছে বিধর্মের ব্যবসায়ী। ধর্মের আপনি যখন ইসলামের কথা বলবেন যে সংসদে ইসলাম মানতে হবে, অর্থনীতিতে ইসলাম মানতে হবে, ব্যবসায়িক নীতিতে ইসলাম মানতে হবে, তখন আপনাকে বলবে যে আপনি ধর্ম ব্যবসায়ী। আর যারা এই যে আসর আর মাগরিব একসাথে পড়তে হবে, কোথায় হয়েছে এটা? এগুলো ফাইজলামি না ধর্মের সাথে? এরা কি বিধর্মের ব্যবসায়ী না এগুলো? যারা বলে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এগুলো বিধর্মের ব্যবসায়ী না? যারা বলে যে অমুকের বাড়ি যে মক্কা, নাউজুবিল্লাহি মিন জালিক, কোথায় কার সাথে কিসের তুলনা করে, কিসের উপমা দেয়? তো এই জাতীয় লোকগুলা আসলে যে আমরা যে বিগত 15.5টি বছর যে ফেসিবাদ, যে জুলুমবাদ, জালেমদেরকে আমরা পেয়েছি, এখন যারা এই ধরনের কথাবার্তাগুলো বলতেছে উল্টাপাল্টা, মানে একজন কাফেরও এই ধরনের কথাগুলো আসলে বলবে না, যে কথাগুলো ওনারা এখন বলা শুরু করতেছে। আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক, এটা বলা ছাড়া আমাদের কিছু নাই। কিন্তু আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক, জাতিকে এদের এই সামনে যে দেখা যাচ্ছে আবার এই যে ফেসিবাদের চাইতে আরও যে জঘন্য কিছুর আলামত ইঙ্গিত দেখা যাচ্ছে, আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।